আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে একটি ওভারলক মেশিন SV72। যেহেতু মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন কন্ট্রোল বক্সের, এই কন্ট্রোল বক্সের যেহেতু মডেল নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, এই মডেল নাম্বারে এই মেশিনটি হচ্ছে ওভারলক। যেহেতু চলে ওভারলকে যেহেতু চলে, তাহলে এই মেশিনটি ইরোর অন চলে আসে। যেহেতু দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে দেখা যাচ্ছে ইরোর ওয়ান, মানে যখন পজিশন নিতে যায়, কি আর বলবো, মানে যখন পজিশনে যায়, পজিশন নিতে গেলেই ইরোর ওয়ান। তো ইরোর ওয়ান যেহেতু চলে আসে, দেখতেই পাচ্ছেন পজিশনে যাওয়ার সময় ইরোর ওয়ান চলে আসে। যেহেতু ইরোর ওয়ান চলে আসে, তাহলে এটার সমাধান তো অবশ্যই আছে। যেহেতু মেশিন তৈরি করছে, কন্ট্রোল বক্স তৈরি করছে, তার সমাধানও আছে। যেহেতু সমাধান আছে, তো এই সমাধান কিভাবে করি সেটা আপনি দেখতে হলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। নিত্য নতুন আপডেট ভিডিও যদি দেখতে চান যে কোনো মেশিনের, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও দেখার জন্য। চলেন, আমরা অনেক কথা বলেছি, এখন আমরা কাজে চলে যাব। যেহেতু ইরোর ওয়ান, এই যে পজিশন যখন নিতে যা, পজিশন নেওয়ার সময় সে ইরোর ওয়ান চলে আসে। তাহলে এটা কীভাবে ঠিক করি, আমার হাতের দিক সবসময় খেয়াল রাখতে হবে। যেহেতু আজকে আমি এই ভিডিও মার্ক করতেছি না, মার্ক করতে অনেক সময় লেগে যায় আর কি, যেহেতু মার্ক করবো না, তো এভাবে আজকে বুঝাই দিব। হাতের দিক যদি আপনি খেয়াল রাখেন তাহলে বুঝতে পারবেন আমি কি কাজ করতেছি। যেহেতু অ্যাপ অনে চলে গেছিলাম, অ্যাপ অনে চলে যাওয়ার পরে তাও ইরোর আসবে। যেহেতু অ্যাপ অন থেকেও ইরোর ওয়ান রিমুভ হয় নাই, সো তাহলে আদার সাইড দেখতে হবে কি কারণে আসে। সেটা দেখার পরে আমি বলতে পারবো যে আসলে এটা ঠিক হবে কি ঠিক হবে না। আর ততক্ষণ মধ্যে আপনি দেখতে থাকবে হবে ভিডিও। ভিডিও যদি স্কিপ করেন, যদি কোনো জায়গায় মিস্টেক হয়, সো হয়তো ভুলে চলে যেতে পারে, তাহলে আমাকে দুশো লাভ হবে না। ভিডিও স্কিপ করলে, টানাটানি করলে, স্কিপ করালে তো আপনি কোথায় তো কোথায় না হয়তো ঠিক করেছি সেটা বুঝতে পারবেন না। এটা আমি যেহেতু মনে করেন হাতে দিয়ে খেয়াল রাখলে আপনি বুঝতে পারবেন যে কোথায় থেকে ঠিক করতেছে। আর আমি সেটা বললেও দেবো কোথায় থেকে ঠিক হয়েছে মেশিন, কোথায় থেকে ঠিক হয়েছে আমি সেটা বলে দিব যে এখান থেকে ঠিক হয়েছে, আপনি এখান থেকে ঠিক করেন। সো বারবার আমি অ্যাপ অনে দিয়েছি, তবু ইরোর অন চলে আসে, তাও ইরোর অন যাচ্ছে না। যেহেতু ইরোর অন যাচ্ছে না, তাহলে তো এটা অন্য কোনো বিকল্প রাস্তা নিতে হবে।
তো দেখি কি করা যায়, যেহেতু বিকল্প রাস্তা নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। যেহেতু ইরোর ওয়ান বারবার, কিন্তু মেশিনটা আমার চলতেছে। আর কি জিনিস আমি বলে নেই, মেশিন কিন্তু রান আছে, কিন্তু পজিশন নিতে গেলে ইরোর ওয়ান, সেটা তো ভাই বুঝতেই পারে যারা প্রোডাকশানে কাম করে, এটা অনেকে মনে করে বা ইরোর ওয়ান আসে চলে না, এই সমস্যা এই সমস্যা, বিভিন্ন লোক মন্তব্য করতেই পারে, এটা স্বাভাবিক, সবাই করতে পারে, সবাই করে। সো এখন আমরা দেখি ইরোর ওয়ান যায় কিনা। ইরোর ওয়ানকে যে এই দুইটা বাটন চাপ দিয়ে ধরবেন, দুইটা বাটন চাপ ধরে সুইচ দিছি, সুইচ দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন অলরেডি চলে এসছে LFS, LS চলে এসেছে। যেহেতু এখানে নিচে চাপ দেওয়ার পরে DB BD BDI চলে আসছে, যেহেতু এটা আসছে না, আবার সুইচটা বন্ধ করব। আর কন্ট্রোল বক্সের নাম্বার হচ্ছে SV72। মানে এখন আমরা দেখি ইরোর ওয়ান, আবার সুইচ দিয়ে আবার চালু করবো। ইরোর ওয়ানের থেকে ঠিক যেহেতু হচ্ছে না, অলরেডি চলে যাব ইরোর টুতে চলে যাব। যেহেতু ইরোর টু কোথায় আছে সেটা খুঁজে পারবো। ইরোর টু বলে F2, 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 F2-তে চলে যায়, দেখি কি হয়। F2-তে অলরেডি চলে আসলাম, চলে যাওয়ার পরে 0A, মানে 0A এটা যারা এই হোক, এখানে যদি আপনি F2-তে চাপ দেওয়ার পরে অ্যারো বাটন চাপ দেওয়ার পরে কী আসে, চাপ দিয়ে ধরে রাখবেন। যেহেতু আমি চাপ ধরে রাখছি, চাপ ধরে মেশিনটা অটোমেটিক রেডি হয়ে গেছে, মানে অলরেডি F2-তে মেশিন ঠিক হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।